বাজার করেন নিশ্চয়ই, আলু পটল দেখে নিয়ে কেনেন, মাছ কেনার সময় একটু মাছের পেটটা টিপে মাছের কানকো উল্টে দেখে নেন, মাংস দাঁড়িয়ে থেকে কাটান নিশ্চয়ই। ওষুধের ক্ষেত্রে কি করবেন? খুব বেশি হলে আপনি ওষুধের ওই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন, তাই তো? কিন্তু আপনি কি জানেন বাজারে আপনি যে ওষুধ খাচ্ছেন সেটা জাল হতে পারে? নামি কোম্পানির ওষুধ কিন্তু জাল, কারণ বাজারে জাল ওষুধ ঘুরছে দিনের পর দিন। আপনি যে ওষুধ খাচ্ছেন তা জাল নয় তো? কিভাবে বুঝবেন? আপনার বোঝার উপায় নেই। কিন্তু এ প্রশ্ন কেন উঠছে? তার কারণ বাজারে নামি কোম্পানির নামে জাল ওষুধ বেচা হচ্ছে। প্রেশারের ওষুধ সব পরিবারেই অন্তত লাগে এই প্রেশারের ওষুধ। প্রেশারের ওষুধ যারা খান, নিয়মিত খান, সেই প্রেশারের ওষুধ জাল, ক্ষতি হতে পারে চিকিৎসকরা বলছেন। কিন্তু চেনার উপায় কি? আপনি চিনবেন কি করে? জাল ওষুধ বুঝবেন কি করে? জাল ওষুধ সতেরো লক্ষ টাকার বাজেয়াপ্ত হয়েছে, যেখান থেকে এই প্রশ্ন উঠছে বাজারে কোথায় কোথায় কত পরিমাণ জাল ওষুধ রয়ে গেছে তা তো বোঝা যাচ্ছে না। প্রথমেই একবার জানতে চাইবো, এই বাজেয়াপ্ত করা হলো যে সতেরো লক্ষ টাকার ওষুধ, সেই ওষুধ কোথা থেকে বাজেয়াপ্ত হলো, কিভাবে বাজেয়াপ্ত হলো? আমার সঙ্গে রয়েছেন অভিজিৎ। অভিজিৎ, একটু জানতে চাইবো কিভাবে এই সতেরো লক্ষ টাকার ওষুধ বাজেয়াপ্ত হলো।
অতনু, হাওড়ার আমতায় হাওড়ার আমতায় মান্না এজেন্সি বলে একটি দোকান এবং সেই দোকানেই দিনের পর দিন ধরে এই প্রেশারের জাল ওষুধ বিক্রি হচ্ছে এবং সেখান থেকেই খবর যায় প্রথমে রাজ্য ড্রাগ কন্ট্রোল বোর্ড এবং স্টেট ড্রাগ কন্ট্রোল বোর্ড, তারা সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলকে গোটা বিষয়টা জানায় এবং এরপরেই সেন্ট্রাল এবং স্টেট ড্রাগ কন্ট্রোল যৌথভাবে তারা এই হাওড়ার আমতার এই দোকানটিতে তারা তল্লাশি চালায় এবং তল্লাশি চালিয়ে তারা তাজ্জব বনে যায়, কারণ দীর্ঘদিন ধরে একটি নামি নামি ওষুধ প্রস্তুতকারক সংস্থা তারা অভিযোগ জানাচ্ছিল তাদের ওষুধ জাল হচ্ছে বাজারে এবং তারপরেই এই ওষুধের দোকানে হানা দিয়ে দেখা যায় যে সতেরো লক্ষ টাকার জাল প্রেশারের ওষুধ এবং সেই ওষুধটা কি কিউআর কোড জাল করা হয়েছে, অর্থাৎ যে শিডিউল এই টু শিডিউল টু ড্রাগসের ক্ষেত্রে কিউআর কোড দেওয়া বাধ্যতামূলক এবং সেই কিউআর কোড জাল করে এইখান থেকে এই প্রেশারের ওষুধ বাজারে ছাড়া হয়েছে।
অভিজিৎ, সঙ্গে থাকো। ওই সংস্থার মালিক, তাকে যখন গ্রেপ্তার করা হয়েছে কি বলছেন একবার শোনা যাক।
এবং বিভিন্ন
না না করি না, আমি বিলে কিনেছি, বিল দেখিয়ে দিয়েছি, অনলাইন ট্রানজাকশনে মাল না কি আর করে আমি ওইসব করতে পারি না কখনো। আমরা কিউআর কোড আনছি ওরা নাই জানে, কারণ আমি কিউআর কোড দেখে নিয়েছি।
কিন্তু যে অভিযোগটা আপনার জন্য আনছে।
আমি তো আর স্পেশালিস্ট নয়, অ্যানালাইসার নয়, আমি কি করে বুঝি?
অভিজিৎ, উনি বলছেন উনি উনি বলছেন উনি কিউআর কোড দেখে নিয়েছেন। কিউআর কোড দেখে নিলে তাহলে তো জাল বোঝার কথা না, তার মানে কিউআর কোডটাই জাল করা হয়েছে। কিভাবে কিউআর কোড জাল করা হয়? বড় মাথা রয়েছে তো এর পিছনে। তাহলে
নিঃসন্দেহে নিঃসন্দেহে যে সমস্ত ওষুধ জাল হয় গোটা দেশ জুড়ে তার নির্দিষ্ট চক্র রয়েছে। কোথায় কোথায় জাল ওষুধ তৈরি করা হয় সেটা প্রায় সবাই জানে যারা এর সঙ্গে যুক্ত। অর্থাৎ উত্তরপ্রদেশের আগ্রা, কানপুর, মিরাট, বিহারের সমস্তিপুর, সাসারাম, ঝাঁঝা, এই জায়গাগুলোতে এই জাল ওষুধের কারখানা রয়েছে এবং সেখান থেকে এই জাল ওষুধ দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবং তার মধ্যে আমাদের রাজ্য ব্যতিক্রম নয়। এবং সেখানে এই যে কিউআর কোড, সেই কিউআর কোড খুব সহজেই জাল করা যায়। কিউআর কোডের যদি ফটোকপি, অর্থাৎ যেটা আমরা চলতি বাংলায় বলি জেরক্স, সেই জেরক্স করলে কিউআর কোড আরেকজনের কাছেও একদম পরিষ্কার, অথবা যদি আপনি ছবি তোলেন সেই ছবি তুলেও কিউআর কোড জাল করা যায়। ফলে কিউআর কোড যুক্ত যদি কোনো ওষুধ হয় সেটা জাল করতে মানে মুহূর্তের ভগ্নাংশ লাগবে এই জাল ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলোর। এবং তাই
অভিজিৎ সঙ্গে থাকো, অভিজিৎ সঙ্গে থাকো। জাল ওষুধ বাজারে ছড়িয়ে পড়েছে, এই জাল ওষুধ বাজারে ছড়িয়ে পড়েছে জানার পর এলাকার মানুষ, মানে আমরা যখন বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছি, প্রেশারের ওষুধ তো নিয়মিতই খেতে হয় অনেককে, তারা কি ভাবছেন, তারা কি বলছেন একবার শুনুন।
ওষুধ কিনতে যাই বুকে দুরু দুরু ভয় নিয়ে, কারণ আমরা ভাবছি দেখছি কিউআর কোডটা সেম, কিন্তু ভেতরে ওষুধটা জাল। আমরা তো বুঝতেই পারছি না আমরা ওষুধ খাচ্ছি না বিষ খাচ্ছি, কোনটা আসল কোনটা নকল আমাদের মতো সাধারণ মানুষ কি বুঝতে পারে দাদা?
সত্যিকারে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, মানে এটা মানে আমাদের পক্ষে খুবই বিপজ্জনক।
ওষুধ কিনতে গেলে ভয় লাগবে, যেহেতু এরকম হয়েছে, দ্বিতীয়বার ওষুধ কিনতে গেলে তো ভয় লাগবে। দরকার নেই এরকম ওষুধ যেটা মানুষের প্রবলেম হবে।
এটা তো অনেক মানুষ কিনছে দোকান থেকে, আর দোকান থেকে যখন মানুষ কিনছে ওইখানে কিউআর কোড আছে, মানুষ জানছে যে কিউআর কোডটা আছে মানে ওষুধটা ভালো, কিন্তু যে ওষুধটা যদি জাল হচ্ছে তার জন্য রাজ্য সরকারকে দেখার উচিত, নাহলে খুবই একটা আতঙ্ক ছড়াচ্ছে মানুষের ভিতরে।
দেখুন, আমরাও তো ব্লাড প্রেশার ওষুধ খাই, কিন্তু আজকে তো হচ্ছে কি, আজকে মনে অত ভয় ঢুকে গেছে কি আমরা কিভাবে ব্লাড প্রেশার ওষুধ খাবো।
সত্যি তো কিভাবে অভিজিৎ, আমরা আম আদমি, আমরা যারা একেবারে লেম্যান, ওষুধের দোকানে যাই, আমাদের প্রয়োজনীয় ওষুধটা কিনে নিয়ে আসি, নিয়মিত এই ওষুধ কিনতে হয়, কিভাবে বুঝবো কোনটা জাল ওষুধ? আদৌ কি বোঝার কোনো উপায় রয়েছে আমাদের?
অতনু, আমরা সাধারণ মানুষ কেন, যারা চিকিৎসক, যারা ফার্মাসিস্ট, তাদের পক্ষেও জাল ওষুধ চেনার প্রায় কোনো ক্ষমতা নেই। কারণ এত সূক্ষ্মভাবে, এত সুচারুভাবে এই জাল ওষুধের ব্যবসা করা হয় যাতে কারোর পক্ষে বোঝার ক্ষমতা নেই। এবং চিকিৎসকরা তারা বারবার করে বলছেন যে তারা ওষুধ প্রেসক্রাইব করছেন কিন্তু সেই ওষুধ কাজ দিচ্ছে না, এবং রোগী বারবার করে অভিযোগ করছেন যে কেন কাজ দিচ্ছে না ডাক্তারবাবু, ওষুধে কাজ দিচ্ছে না, কারণ জাল ওষুধ।
জাল ওষুধের রমরমা ব্যবসা এতটাই যে কোভিড পরবর্তীকালে দু হাজার কুড়ি সালে কোভিড বা করোনা এসেছিল আমাদের দেশে, এবং তার পরবর্তীকালে সাতচল্লিশ শতাংশ গোটা দেশের বাজারের সাতচল্লিশ শতাংশ ওষুধ বলা হচ্ছে জাল ওষুধ। যে কারণে বলা হচ্ছে যে জাল ওষুধের রমরমা এতটাই যে সেটা চেনার উপায় নেই আমাদের মধ্যে, আমার আপনার কারোর মধ্যে চেনার চেনার উপায় নেই জাল ওষুধটা কি, কিভাবে।
চেনার কোনো উপায় নেই। তাহলে সেক্ষেত্রে ধন্যবাদ ধন্যবাদ অভিজিৎ, চেনার কোনো উপায় নেই, সেক্ষেত্রে উপায় একটাই, তা হলো কড়াকড়ি, প্রশাসনিক কড়াকড়ি। যদি একেবারে নেটওয়ার্কটাকে, পুরো চেনটাকে ধরা সম্ভব হয়, তাহলে এই জাল ওষুধের রমরমা কাটানো সম্ভব। তার কারণ যেখানে প্রায় চল্লিশ শতাংশের বেশি জাল ওষুধ, আপনি তো বুঝতেও পারবেন না, আপনি আমি আমরাও বুঝতে পারবো না, চিকিৎসকও যখন প্রেসক্রাইব করছেন চিকিৎসক জানতেও পারছেন না যে প্রেসক্রিপশন তিনি লিখছেন সেই মতো ওষুধ খাওয়ার পরেও কেন কোনো কাজ হচ্ছে না, আসলে ওষুধ জাল, ধরার উপায় নেই। আর এই জাল ওষুধ খেলে কতটা ক্ষতি হতে পারে আপনার, চিকিৎসকরা কি বলছেন শুনুন। চিকিৎসক শুদ্ধ সত্য চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছিলাম আমরা।
আমাদের কাছে কোনো ক্রাইটেরিয়া নেই যে আমরা বুঝতে পারবো একটা ওষুধ লেখার পর যেটা ওষুধের দোকান থেকে একটা পেশেন্ট কিনছে, সে সঠিক ওষুধ কিনছে কিনা, সে সঠিক কোম্পানির ওষুধ কিনছে কিনা এবং তাতে সঠিক তার কাজ হচ্ছে কিনা, এটা আমাদের জানার কোনো উপায় নেই। বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট খারাপ হয়ে যায়, আমরা হয়তো তাকে আবার চিকিৎসা করে ভালো করার চেষ্টা করি, কিন্তু সেখানে যদি ওষুধে ভেজাল থাকে তাহলে আমরা একদমই পঙ্গু হয়ে যাই, কারণ আমাদের ওষুধের বাইরে যাওয়ার কোনো উপায় নেই এবং ওষুধ টেস্ট করারও কোনো উপায় নেই। তাই সবার আগে এই জিনিসটা আমাদের কাছে না থাকলে আমরা কোনোদিন মানে চিকিৎসাই হয়তো কাউকে সঠিকভাবে করতে পারবো না বা চিকিৎসা দিতে পারবো না।